আবার নবান্ন অভিযান হবে আর সেই অভিযানে আমি থাকবো কিন্তু এই অভিযান আমি খুব জোর করে বলছি ওটা নিশ্চয়ই নবান্নতে পৌঁছবে কিন্তু এই অভিযান ওই ব্রিজের কাছে গিয়ে থেমে যাবে না এই অভিযান ওই নবান্ন চোদ্দ তলায় গিয়েই থামবে এখন ওরা ওয়াটার ক্যানন চালিয়েছে কালকে গুলিও চালাবে সেজন্য আমার সমস্ত বিজেপি যারা ক্যাডার আছেন যারা বিজেপি করেন না তারাও অন্য পার্টি করেন সবাইকে বলছি তৈরি থাকুন দিন এসে গেছে হয়তো আত্ম আত্মহতিও দিতে হতে পারে বি রেডি ফর দ্যাট টাইম হ্যা কাম থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ এই ধরণই চাই জয় শ্রীরাম মনে থাকে যেন আমাদের তৈরি থাকতে হবে ওই তৈরিটা মানেই হলো এই গুলি চালাবে আমরা সামনে থাকব দেখি কত গুলি চলে কিন্তু এই জমি যান চোদ্দ তলার নবান্নে গিয়েই থামবে তার আগে থামবে না দেখুন এমন একটা অবস্থা হয়েছে আমার আমি বাংলাদেশ বাংলাকে ভালোবাসি বাংলাতে আসি বোম্বেতে থাকি উঠিতে থাকি ব্যাঙ্গালোরে থাকি সমস্ত জায়গায় ঘুরে বেড়ায় আমার অবস্থা একটা অবস্থা অদ্ভুত বাঙালি বলে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা নেই যেখানে যে এই প্রশ্ন করে অভয়ার কি হলো অভয়ার বিচার হবে না এইভাবে আপনারা মেয়েকে মেরে দিলেন আমি বুঝতেই পারি না কি জবাব দেবো তাদের এই রকম অবস্থায় আবার যেসব শুনি যেসব কথাবার্তা শুনি আরো দুঃখ হয় তবে একটা কথা বলে রাখি উৎসবের আমি নই আমি উৎসবের বিপক্ষে নেই কিন্তু প্রত্যেক প্রত্যেক বছরই হবে মা বছরে আসবে আসবে কিন্তু না তার মায়ের কোল কোল বাবার আর ছেড়ে দিয়ে চলে গেছে কিন্তু যায়নি আমরা ওকে যেতে দেব না আমরা বাঁচিয়ে রাখবো আমাদের ভালোবাসা দিয়ে হবে অবয়া বাঁচিয়ে রাখবে আর সেই জন্যই বলছি যারা এই উৎসব করছেন তাদেরকেও বলছি মনে রাখবেন সব থেকে আগে থাকবে অভয়া তাকে সম্পূর্ণ ইজ্জত দিয়ে রেসপেক্ট দিয়ে তারপরেই এই উৎসব শুরু করবেন আর যদি না করেন তাহলে বুঝবো আপনারা ভালোবাসেননি আপনার চান না বিজেপি কি করবে এই তো এদের সিট আমরা কিন্তু ভালো করে দেখবেন না আমরা কোথাও হারিনি এখন আমরা কিন্তু ধীরে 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 জিতে আসছি হ্যাঁ হয়তো আমাদের ভাবনা চিন্তা একটু ভুল হয়েছিল একটু লোভ বেশি ছিল কিন্তু আমরা হারিনি কোথাও আর এই গ্রোথ যদি থাকে টাইম নাও আমরা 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 জিতবই। লাশ কথা বলছি যাক কিছু হয়ে যাক অভয়াকে আমরা ভুলতে দেব না যতই চেষ্টা করুক এই সরকার অভয়াকে আমরা ভুলতে দেব না যতক্ষণ না ওর জাস্টিস পাচ্ছি আজকে এটা শেষ কালকে নতুন করে আবার শুরু করব।